বাংলাদেশ থেকে অনবরত মেয়েরা ওমরা ভিসা, ফ্যামিলি ভিসা নামে বেনামে গিয়ে তারা পতিতাবৃত্তি ছড়াচ্ছে।
বাংলাদেশে মেয়েরা সৌদিতে।
বাংলাদেশের মেয়েরা সৌদিতে পতিতাবৃত্তির কারণে বিভিন্ন কাস্টমার যাদের অবস্থান বুঝে যে না এই কাস্টমারটা তো একটু ভালো আছে, এর টাকা আছে, ওকে কিন্তু এখান থেকে আটকাইতেছে। তখন এই যে লোকটা তখন কি বলে বাড়িতে ফোন দিয়া বলে, আমি তো এক জায়গায় একটা অবৈধ একটা জিনিস নিয়ে আটকা পড়ছি, আমার তো আমি জানতাম না, এখন আমার বাঁচাও, না হইলে ওরা আমার কারাগারে নিক্ষেপ করবে। যেমন একজন বাংলাদেশি রং মিস্ত্রি ভাই, তার বউকেও সে নিয়ে গেছে ভিজিট বিষয়ে।
হুম
তো নিয়ে যাওয়ার পরপরই সম্ভবত তার কাজ নাই, যেখানে চুক্তিবদ্ধ ছিল এখানে কাজ নাই, সে অন্যত্র বাহিরে কাজ খোঁজার জন্য গেছে।
হুম।
তো ওই চক্রের মধ্যেই সে পড়ছে। পড়ার পরে বলতেছে যে আমার এখানে কাজ আছে, তুমি আসো। গেল, তারপরে তার সঙ্গে স্যালারি চুক্তিবদ্ধ হইলো, সবকিছু হইলো। কথায় কথায় বলতেছে তোমার বাসায় কি আছে, কি আছে, কি করছো এতদিনে? পরে বলতেছে না তেমন কিছু না, আমি তো বিয়ে করছি, আমার বউ এখানে আছে। কো আচ্ছা তোমার বউ এখানে আছে, কতদিন থাকবে? বলে যে বছর দুই বছর থাকবে হয়তো বা। পরে বলে তো ভাবিকেও নিয়ে আসেন এখানে, আপনার সাথে একই টাইমে আপনি 8 ঘন্টা ডিউটি করবেন, ভাবিও 8 ঘন্টা ডিউটি করবে, আমাদেরকে চাটা বানিয়ে দিবে। বউকে নিয়ে যাওয়ার পরে জামাই এবং বউ দুইজনই আটকাই দিছে। ওই মহিলাকে জোরপূর্বক দেহ ব্যবসা করাইতেছে অজ্ঞাত স্থানে রেখে। ওই ছেলেকে দিনের পর দিন নির্যাতন করতেছে। মেয়ে নাকি ওই কাজে রাজি না হওয়ার কারণে বরফের যে বোতল আছে না, বরফের বোতল নাকি তার গোপন অঙ্গে প্রবেশ করাইছে। আপনি এই প্রত্যেকটি ঘটনার সঙ্গে বাংলাদেশিরা জড়িত।
আজকের এই ভিডিওটা শুধুমাত্র সৌদি প্রবাসীদের জন্য বা যাদের আত্মীয় স্বজন বিদেশে আছে তাদের জন্য। আপনারা হয়তো শুনলে অবাক হবেন যে বিদেশে যারা কাজের জন্য যাচ্ছে তাদেরকে অপহরণ করা হচ্ছে এবং অপহরণ করছে ওই দেশের মানুষ না, এদেশের মানুষ। খুব ভয়ের। যারা বিদেশে যেতে চান, যারা আছেন, তারা সতর্কতার জন্য ভিডিওটা দেখবেন। এবং আমাদের সঙ্গে আজকে কথা বলার জন্য আছেন সৌদি প্রবাসী রিয়াদের বাংলাদেশি সাংবাদিক আব্দুল্লাহ মামুন। মামুন, আমি ইটালিতে দেখেছি, ফ্রান্সে দেখেছি, আফ্রিকা দেশগুলোতে দেখেছি এটা হচ্ছে। সৌদিতে যেখানে সবচেয়ে বেশি বাঙালি সেখানেও এরকম ঘটনা। কয়েকটা জাতীয় পত্রিকা, টেলিভিশনেও দেখছি আমি। আমাকে একটু বলেন খুলে তো, কি হচ্ছে আসলে?
জি, ইতিমধ্যে যে কয়েকটা জাতীয় পত্রিকা এবং জাতীয় টেলিভিশনের মধ্যে এই খবরগুলো এসেছে। এটা একমাত্র আমাদেরই উদ্যোগে, আমাদের সহকর্মী যারা আছেন, সাংবাদিকবৃন্দ, তাদের উদ্যোগেই এই পর্যন্ত করা সম্ভব হয়েছে।
হুম হুম
আর এটা বেশ অল্প কিছুদিন যাবৎ, আমি যদি 6 মাস বা 8-9 মাস পিছনে যাই, তখনও এটা ছিল না, এটা ছিল না।
হুম হুম ওকে।
আর এখন যেটা হচ্ছে, আমি যদি একটু ফলো করে বলতে চাই, একটা জিনিস এখানে আনতেই হচ্ছে 5ই আগস্ট।
হুম
5ই আগস্টের পরপর সৌদি আরবে বিশেষ করে বাঙালির সংখ্যা প্রবেশ অনেক বেড়েছে। অতএব বাংলাদেশ থেকে সৌদি আরবে প্রচুর পরিমাণে মানুষ ওইখানে গিয়েছেন। তারই মধ্যে বেশ কিছু মানুষ তারা দুষ্কৃতী, যারা বাংলাদেশে এর আগে বিভিন্ন অপকর্মের সাথে জড়িত ছিল বলে আমার মনে হচ্ছে, এবং রিয়াদে এবং সৌদি আরবের বিশিষ্টজন যারা আছে তারাই জিনিসটা ব্যক্ত করেন আর কি।
হুম হুম
না হলে ফলাও করে এই কিছুদিনের মধ্যে এভাবে কিডন্যাপিংটা, অপহরণ, শুধু একটা থেকে দুইটা প্যাটার্নে তারা এই ঘটনাগুলো করতেছে, এর বেশি না।
রাইট। কীরকম প্যাটার্ন?
যেমন গত 1.5 থেকে 2 মাস আগে আপনি হয়তো জেনে থাকবেন, আমাদের বাংলাদেশের প্রবাসী ভাই আব্দুল্লাহ আল মামুন, আমাদের সানসিটি পলিক্লিনিকের ব্যবস্থাপনা পরিচালক, যিনি খুবই ভালো মানুষ, প্রবাসী বান্ধব এবং মানবিক একজন মানুষ।
হুম হুম ব্যবস্থাপনা খুবই সম্মানিত মানুষ।
ওনার একটা হসপিটাল আছে সানসিটি পলিক্লিনিক।
ওটা তো দেখি পুরোটাই মানব সেবার জন্যই।
জি জি, উনি কাউকে মানে ওনার হচ্ছে দয়ার শরীর, কাউকে না করতে পারেন না যে কোনো বিষয়।
হুম
তো উনি হচ্ছে ওনাকে আমি প্রতিদিনের ন্যায় আমি ওনার সঙ্গে মাগরিবের পরপর যাই, ওনার হসপিটালে বসি। প্রতিদিনের ন্যায় ওনাকে ড্রপ করার জন্য আমার গাড়িতে ওনার বাসার সামনে যাই। তারপরে হচ্ছে ওনাকে ড্রপ করে দিই, উনি বলতেছে যে ওকে ঠিক আছে মামুন। এর মধ্যে ওনার একটা কল আসে। আমি আবার একটা জিনিস ফলো করি, উনি ওনার বাসার গেটের ভিতরে গেল কিনা ওই পর্যন্ত আমি অপেক্ষা করি সবসময়। তো উনি ফোনটা রিসিভ করে বলল, হ্যাঁ কি হয়েছে? আমি আরেকটু থমকে গেলাম যে কিছু একটা হয়েছে সম্ভবত। তো উনার এক সম্পর্কে ভাতিজা হয় উনার এলাকার, মামুন ভাইয়ের বাড়ি কিন্তু লক্ষ্মীপুর জেলার রামগঞ্জ উপজেলায়।
হুম
কল আসলো, উনার ছোট ভাই উনারই ব্যবসা প্রতিষ্ঠান থেকে কল দিছে যে আমাদের এলাকার নূরে আলম সবুজ নামের একটি ছেলে অপহরণ করা হয়েছে তারে।
হুম
তখন বাংলাদেশ টাইম রাত 3টা বাজে বাংলাদেশ। অপহরণ হওয়া নূরে আলম সবুজের মোবাইল থেকেই অপহরণকারীরা তারই মোবাইলে থাকা তার মার নাম্বারে কল গেছে। বাংলাদেশ সময় তখন 3টা 3:30 হবে। বলল যে সবুজকে তো কিডন্যাপ করা হয়েছে, সবুজের মার কাছে তো টাকা চাচ্ছে, কত? 10 লাখ। 10 লাখ দিতে হবে, না হলে হচ্ছে ওরা মারতেছে, যে আওয়াজ শোনা যাচ্ছে, কান্নাকাটির আওয়াজ শোনা যাচ্ছে। তখন নূর আলম সবুজের মার চিৎকার চেঁচামেচি শুনে তখন যেহেতু মামুন ভাই এখানে আছে, তার এলাকার মানুষ, তাৎক্ষণিক মামুন ভাই শরণাপন্ন হইল। তখন মামুন ভাই আর বাসায় না গিয়ে ঠিক আমার গাড়িতে আবার উঠে মামুন ভাইয়ের যে ভাই যিনি খবর দিয়েছেন, আমরা ওনার কাছে যাই। পরক্ষণে এইটা যাচাই বাছাই আমরা করি।
হুম
তাৎক্ষণিক মামুন ভাইকে নিয়ে আমি ছুটে যাই থানায়।
হুম
থানায় যাওয়ার কারণ প্রাথমিক ডায়েরিটা করতে হবে ওখানে।
হুম
আমরা গেলাম, আমার যে কফিল আছেন উনিও একটা থানায় অনেক বড় পোস্টে আছেন, ওইখানে যাই, উনি বলতেছে যে না, এটা এই এরিয়ার মধ্যে না, আরেক এরিয়াতে যাও, ওইটা দেখাই দিছে।
হুম হুম হ্যাঁ,
তখন আমরা ওইখানে গেলাম। ওইখানে যাওয়ার পরে মামলা নিবে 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 না এরকম একটা গ্যাদারিং আর কি। সো অনেক রিকোয়েস্ট করার পরে, বলার পরে উনি হচ্ছে মামলাটা নিল।
ওকে।
মামলাটা নেওয়ার পর পর হচ্ছে আপনার আমরা আর ঘুমাই নেই, আমরা অপেক্ষা করতেছি কখন অপহরণকারীরা আবার ইয়া দেয়। তখন একটা পর্যায়ে ওই ছেলে যে অপহরণ হয়েছে সে আবার তার মোবাইল থেকে কল দিয়ে বাংলাদেশে বলতেছে, তোমাদের কি টাকার দরকার নাকি আমাকে দরকার?
হুম
তখন তার মা, তার আত্মীয় স্বজন তারা বাংলাদেশ থেকে 5 লক্ষ সামথিং টাকা বিকাশে পেমেন্ট করে।
হুম
অপহরণকারীরা বিকাশ নাম্বার দিছে, ওই বিকাশ নাম্বারে তারা টাকাগুলো দেয়। ঠিক তারপরে তার সঙ্গেও কিছু টাকা ছিল। ম্যাক্সিমাম প্রবাসীরা টুকটাক দেখা গেছে চাকরির পাশাপাশি সে গাড়িও চালাইতো, তার গাড়ি সহ সে অপহরণ হয়েছে, গাড়ি সহ।
হুম
এই যে অপহরণের প্যাটার্নের কথা বলছিলাম, আপনি যদি একটু আগে ফলো করে থাকেন আমার কথাটি, সেটা হচ্ছে সে হচ্ছে কাজের পরে মাগরিবের পর বা সন্ধ্যার পর একটু বের হয় যে দু একজন প্রবাসী বাংলাদেশিরা তারা কেনাকাটা করতে আসে, আবার বাসায় ফিরে যাবে, সেই সুবাদে সে মানে ট্যাক্সির মতো ওভার এরকম চালায় আর কি। তো অপহরণকারীরা তাকে প্রথমে প্যাসেঞ্জার সেজে আসছে, বলছে যে আমি রিয়াদের এখানে আরেকটা এই কথাটার মাধ্যমে একটা ক্লু দিচ্ছি যারা সৌদি প্রবাসী আছেন, এটার মূল কেন্দ্রবিন্দু হচ্ছে 18 নম্বর এক্সিট। 18 নম্বর এক্সিট, এখানে শুধু আপনার বিভিন্ন অনুষ্ঠানের প্রোগ্রাম হয়, নির্জন একটা জায়গা, কোনো অনুষ্ঠান ব্যতীত কোনো মানুষ এখানে যায় না। তো তখন এই অপহরণকারীরা গাড়িতে উঠে বসলো, বলতেছে আমি যাব 18 নম্বর এক্সিট। তো ও বরাবরের নেই, আবার ওইখানে গেল। যাওয়ার আগে বলতেছে আচ্ছা ঠিক আছে তুমি এনে দাঁড়াও, আমি ভাড়া নিয়ে আসতেছি। তারা তিনজন সম্ভবত উঠছে, একজন নেমে গেছে, দুইজন পিছনে। ও ভিতরে গিয়া সম্ভবত ভিতরে যারা ছিল তাদেরকে অ্যালার্ট করে আসে যে মুরগি নিয়ে আসছি।
হুম
তখন ওই ছেলেটা আবার বের হয়ে একটা ইশারার মতো দিল, পিছন থেকে ওই ড্রাইভারে নুর আলম সবুজকে এইভাবে তারা ওই যে দড়ি দিয়া ধরে ফেলাইছে, আর একজন চাকু দিয়ে ধরছে।
গলা চেপে ধরছে।
তখন নিঃসন্দেহে এখানে আর চিল্লাচিল্লি চেঁচামেচি করার কোনো উপায় নেই। এই উপায়ে তাকে অপহরণ করে নিয়ে গেছে। এখানে আমি যেটা সতর্কতা করব, এখনো যারা সৌদি আরবে এরকম ট্যাক্সি চালাচ্ছেন বা কাজে আপনার ন্যায্য কাজের পরে যারা ওভারটাইম করতেছেন গাড়ি নিয়ে, তারা খুবই সাবধান, কাকে নিচ্ছেন কোথায় নিচ্ছেন একটু খেয়াল করে বুঝে শুনে উঠাবেন, এতে করে আপনার ভালো হবে।
ওইখানে কি অ্যাপস নাই বা এই রেজিস্টার্ড ভিত্তিক অ্যাপস যেটাতে কাস্টমার ডেটা দেখাবে?
না এটা হচ্ছে তারা মানে এমনিতেই চালাচ্ছে, তাদের কোনো রেজিস্ট্রেশন নাই, না।
উবার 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 তো উবার রেজিস্ট্রেশন করতে পারে না। আচ্ছা,
তখন তারা নিয়ে গেল। এখন বাংলাদেশ থেকে 5 লক্ষ সামথিং টাকা তারা দিল, এখান থেকে তার কাছে কিছু ছিল ওইগুলো দিল। তারপরে হচ্ছে পরের দিন আমরা তো রাত্রে মামলা করলাম, অপেক্ষা করতেছি, তার বাসার সঙ্গে যোগাযোগ হচ্ছে। মূলত এর মধ্যে আর বেশ কয়েকটা চ্যানেলে আমরা এটাকে প্রচার করি, আমি আমার পেজ থেকে সেটা প্রচার করি, যেটা ভাইরাল হয়।
হ্যাঁ।
আমার এখানে প্রায় 1700 প্লাস এটা শেয়ার হয়েছে, প্রায় 2.5 লাখেরও বেশি মানুষ এটাকে সিন করছে, ভিউ করছে, দেখছে আর কি।
জি। হুম হুম।
পরবর্তীতে সে সৌদি আরব আসরের কিছুক্ষণ আগে তাকে অপহরণকারীরা নির্জন একটা স্থানে নিয়ে ছাইরা দেয়, তার গাড়ি সহ।
তার গাড়ি? ওকে।
তার গাড়িতে ওরা আসছে, দুইটা গাড়ি আসছে, একজন ওর সাথে ছিল, হাত পা বাঁধা চালাইছে আর পিছনে ওরে বসায় রাখছে, আর তাদের একটা গাড়ি পিছনে মরুভূমির একটা সাইডে নিয়ে তাকে ছাইরা দিছে।
হুম হুম।
ছাইরা দেওয়ার পরে সে কোনো রকম মুমূর্ষু অবস্থায় সেই চালায় আসে আর কি, টর্চার করছে, ওই রকম কিছু করে নাই, কারণ তারা টাকা পেয়ে গেছে। সব মিলে 10,20,000 টাকা তার কাছ থেকে মুক্তিপণ নিছে, টাকা দিতেই হইছে।
মাই মা,
আচ্ছা, ঠিক তার একদিন পরে আমার এই যে পোস্ট আমি করি, এই পোস্টের পরিপ্রেক্ষিতে আমাকে কমসে কম 100-150 মানুষ আমাকে মেসেজ করে। তারা বলে যে আমিও এরকম শিকার হয়েছি, আমিও এরকম শিকার হয়েছি, আমিও এরকম হয়েছি। কবে হয়েছেন? এই 10 দিন আগে, 15 দিন আগে, 20 দিন আগে, এরকম।
এই সব 5ই আগস্টের পরের ঘটনা।
হ্যাঁ হ্যাঁ, সব 5ই আগস্টের পরে ঘটনা।
আরে বাপরে,
এরপর হচ্ছে আমি এক একজনকে আমি ডাকতে থাকি যে আসেন আমার সঙ্গে কথা বলেন, আপনারা কি এখানে মামলা করছেন? তখন ম্যাক্সিমাম সময় যেটা হচ্ছে, মামলা তারা বলতেই পারে না সৌদিদেরকে কিভাবে বলবে।
মামলা তো করে না।
আর ম্যাক্সিমাম মানুষের কফিল নাই, কফিল থাকলেও তারা ভিজিয়ে আসতে পারতেছে না, কারণ তারা একদম অন্য মনস্কা, যেটা আপনারা জানেন।
হুম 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 হুম।
তো এরকম একে একে যখন কথা বলতে থাকলাম, দেখতে থাকলাম, এটার সংখ্যা হিউজ হয়ে গেছে। তখন নুর আলম সবুজ যখন আসলো, তার স্টেটমেন্ট নিলাম, তাকে নিয়ে এমবিসিতে গেলাম। এমবিসি বলে ওকে দেখতেছি, পুলিশ ওকে দেখতেছি। এখন পর্যন্ত কোনো অপরাধী কিন্তু ধরা পড়ে নাই। ঠিক তারপর পরই একের পর এক, একের পর এক, ব্রাহ্মণবাড়িয়ার একটা ছেলে, যার কাগজপত্র সব কিছু আমার কাছে আছে, ব্রাহ্মণবাড়িয়ার একটা ছেলে, তাকেও সেম প্যাটার্নে ধরে নিয়ে গেছে। নুর আলম সবুজের বেলায় তো গাড়ি সহ ফেরত দিছে, তাকে কিন্তু গাড়ি ফেরত দেয় নাই। গাড়ি তার মোবাইলের ডাটাবেজে তার নামে ছিল, তার আটকাইয়া তারপরে ওই তার নাম থেকে অন্যজনের নামে, কিডন্যাপারের নামে ট্রান্সফার করে নিয়া অন্যত্র আবার বিক্রি করে দিছে খাড়ার উপরে, যেটা বিক্রি করছে 20,000 রিয়ালে, তার 30,000 রিয়ালের গাড়ি 20,000 রিয়ালে বিক্রি করে দিছে।
এরকম হলো অবস্থা। তারপরে একের পর এক আরও এই ধরনের ঘটনা বাড়তেছে, ঘটতেছে। এখন আমি আপনার এই ভিডিওর মাধ্যমে যেটি বলতে চাচ্ছি, আমি এবং আব্দুল্লাহ আল মামুন ভাই, উনি কিন্তু শুধু একজন সমাজসেবক বা তা না, উনিও কিন্তু এশিয়ান টিভির সৌদি আরবের প্রতিনিধি।
হুম
তো আমার একটা সংগঠন আছে সাংবাদিক ফোরাম সৌদি আরব পূর্বাঞ্চল প্রবাসী সাংবাদিক ফোরাম, আরেকটি রয়েছেন বাংলাদেশ প্রবাসী সাংবাদিক ফোরাম, আরেকটি রয়েছেন প্রবাসী সাংবাদিক ফোরাম।
হুম
তিনটা গ্রুপ এখানে রয়েছে সাংবাদিকদের, প্রায় আমরা 30-35 জন সাংবাদিক সেখানে হব। এর মধ্যে ম্যাক্সিমামই স্যাটেলাইট টেলিভিশন, যেমন আমি একাত্তর টেলিভিশন, ওইখানে সবাই আছে।
হুম হুম হুম
তো আব্দুল্লাহ আল মামুন ভাইয়ের উদ্যোগে আমরা একটা সংবাদ সম্মেলন করি, এটাকে কিভাবে প্রতিহত করা যায়।
হুম আমি দেখেছি সেটা। হুম
তো আসলে সংবাদ সম্মেলন আমরা সারাদিন করি। আমরা সংবাদ সম্মেলন কোথায় করছি? আমরা কিন্তু একটা বদ্ধ ঘরের মধ্যে করছি, যতটুকু আমাদের মোবাইলের যোগাযোগ মাধ্যমে প্রচারের দরকার ততটুকুই হয়েছে।
হুম
আর এরপরে আর আমরা তেমন কোনো উদ্যোগ নিতে পারি নাই। পরবর্তীতে আমি এবং মামুন ভাই বিভিন্ন ভিকটিমদেরকে নিয়ে আমরা দূতাবাসে যাই। দূতাবাসে যাওয়ার পর যেটা হয়েছে, সেম ভাই কেস করছেন কিনা, বাংলাদেশে কেস হয়েছে কিনা, বাংলাদেশেও কেস নিতে চায় না, সৌদি আরবে কেস নিতে চায় না। সৌদি আরবের প্রবলেমটা হচ্ছে অনেক ক্ষেত্রে তার অথরিটি নাই, অর্থাৎ কফিল নাই, বা কেউ যে বলবে ওই রকম লোক নাই, বা ওই যে থানায় যাবে ওই রকম ক্যাপাসিটি তার মধ্যে নাই।
হুম হুম
না থাকাতে যার জন্য এই ঘটনাগুলা দিনকে দিন, এই যে কিডন্যাপাররা তার কাছ থেকে, নুর আলম সবুজের কাছ থেকে 10 লক্ষ টাকা নিয়ে গেল, আমরা কিন্তু এখনো তারপর কাজ পর্যন্ত পৌঁছাইতে পারি না। অর্থাৎ সে মানে আরো উৎসাহিত দ্বিতীয় কোনো ঘটনা করার জন্য।
ঘটানোর জন্য, রাইট।
তো এরকম যেটা শুরু হয়েছে, এরকম শয়ে শয়ে আপনার চক্র ওইখানে আছে, শুধু একটা চক্র না।
এবং এই সবগুলো হয়েছে 5 আগস্টের পর থেকে।
হ্যাঁ হ্যাঁ, এই ফলাফল এর আগে কখনো ছিল না, যেহেতু আমি প্রায় 10 বছর যাবত আমি সৌদি আরবে আছি।
এতে একটা প্যাটার্ন, ওকে, একটা প্যাটার্ন হচ্ছে উবার থেকে বা গাড়ির ড্রাইভার থেকে নিয়ে যাওয়া।
হ্যাঁ, সেকেন্ডটা হচ্ছে ড্রাইভার নিজে কিডন্যাপার, ড্রাইভার নিজে কিডন্যাপার।
সেকেন্ড,
আপনি খুব সুন্দর একটা কোয়েশ্চেন করেছেন, কারণ এটা ভুলে গেছিলাম। আপনাকে বলবে আপনি কোথায় যাবেন, হ্যাঁ ওকে ওঠেন,
মাই গশ,
ওকে ওঠেন। তারপরে একটু সামনে যাওয়ার পরে ওদেরই পাতানো লোক থাকবে, ওরা বলবে, হেসে দিয়ে বলবে ভাই একটা ওনাকে নিয়ে নিয়ে আমার 10টা টাকা বেশি ইনকাম হবে।
হুম
উনি হামেশাই কিন্তু বলে দিচ্ছে প্রবাসী ভাই, আমার দেশি ভাই, হোক না 10 টাকা ইনকাম, উঠেন, পুরো গাড়ি খালি।
হুম
তখন কিন্তু তাকে তার গন্তব্যে না নিয়ে তারা তাদের পাতানো জালের মধ্যে তাদেরকে ফাঁসিয়ে দিচ্ছে।
হুম
এই গেল এটা। এখন যেখানে বলছিলাম আমরা দূতাবাসে শরণাপন্ন হয়েছি,
এম্বাসি কি বলে?
এমবিসিতে যাওয়ার পরে এই যেরকম মামলা হয়েছে কিনা, বাংলাদেশে হচ্ছে কিনা, ঠিক আছে দেখছি। অ্যাম্বাসেডর নিজেও এটা নিয়ে বলতেছে যে আমাদের কমপ্লেন জমা হয়ে রয়েছে, কিন্তু আমরা কিছু করতে পারতেছি না। এইখানে আমাদের মিনিস্ট্রি অফ কনসুলেটর
হুম
মোশাররফ হোসেন, উনার সঙ্গে আমার একান্ত একটা সাক্ষাৎকার হয়।
জি।
উনি খুবই আমাকে ওনার আন্তরিকতায় আমি অভিভূত।
হুম হুম
ওনার কিছু করণীয় গাইডলাইন আমাকে দিয়েছেন এবং ওনার যেটা পারতেছে না সেটাও আমাকে বলছেন। সেটি হচ্ছে, আমাদের একটা প্রবাসী যদি ওইখানে থাকাকালীন পাসপোর্ট এক্সপায়ার হয়ে যায় তারা বানিয়ে দিবে।
রাইট।
ভোটার এনআইডি যদি কেউ বানাতে চায় ওইখান থেকে বানাতে পারবে।
হুম হুম
কেউ মারা গেল তাকে আইডেন্টিফাই করে তাকে যেভাবে লাশ দেশে পাঠানো যায় ওই প্রক্রিয়া তারা প্রসেস করবে।
আনতে হয়। হুম
কিন্তু আমার প্রবাসী যখন কোনো ট্রাভেলে পড়বে, আমরা যেখানে যেমন এখানে বাংলাদেশে 999-এ কল দিয়ে আমরা সাহায্য পাই আগে, একটু আগে বা পরে, কিন্তু আমাদের ওইখানে এটা নাই।
হুম
অর্থাৎ সিকিউরিটি উইংস ওইখানে নাই। এটা আমাকে
হ্যাঁ, আরেক দেশে তো সিকিউরিটি চালানোও সম্ভব না।
এখন এখানে আমাদের বৃহত্তর একটি শ্রমবাজার সৌদি আরবে প্রায় 35 লক্ষ প্লাস, 35 লক্ষ এটা গণনাতে আসে। অবৈধ অনেকে আছে যারা গণনার বাইরে, লাখো লাখো মানুষ আছে অবৈধ সেখানে কাজ করতেছে।
লাখো লাখ, অনেকেই বলে প্রায় 70 লাখ বাংলাদেশ।
হ্যাঁ হ্যাঁ, এর 70 লাখ না হলে 50-এর কম হবে না।
হুম
এটা আমার কফিল যিনি বলছেন, এটা তো গণনাতে আছে যারা রানিং, তা যারা হ্যাঁ 35।
35।
আর এরকম আরও 1-1.5 মিলিয়ন বা 2 মিলিয়ন হবে যারা অবৈধ তাদের একটা তালিকায়।
বাপরে।
এখন আমার কথা হচ্ছে, গত পরশুদিনও সম্ভবত অপহরণ চক্রের দুইজনকে ধরা হয়েছে।
ওকে।
এরা হচ্ছে একদমই সদ্য নতুন, তারা কোনো মানে ক্যাপাসিটি জানে না বিধায় তারা ধরা পড়ছে। যারা ক্যাপাসিটি জানে
বড় চোরগুলো তো ধরা পড়ে না।
ওরা ধরা পড়তেছে না। অপহরণকারীরা কিসের সুযোগটা নিচ্ছে? সেটা হচ্ছে তারা জানে আমরা পুলিশ কল করলেও আসবে না, তারা জানে, হ্যাঁ তারা জানে যে এমবিসি চাইলেও তাদের ওই যেই জায়গা আছে ওই জায়গা থেকে বের হয়ে আইসা আমাদেরকে হেল্প করবে না।
ও মাই গড, এটা তো খুবই ভয়ঙ্কর। ওইখানে তো ইয়ে করতে হবে। রাইট,
তারা জানে ম্যাক্সিমাম লোকের এখানে ইকামা এক্সপায়ার, নানান জটিলতায় জর্জরিত, তাদেরকে এককালীন কিছু যদি আমরা নিয়ে যাই তাহলেও কিন্তু সেটা ওই কমপ্লেনটা ওদের কাছে পৌঁছাবে না।
ঠিকই যাচ্ছে। তাহলে এ থেকে বাঁচার পথ কি মামুন?
এইটার পথ হচ্ছে আমাদের এখন যারা 5 আগস্টের পর থেকে ওইখানে পৌঁছাইছে, পৌঁছানোর পর এদের ম্যাক্সিমামেরই কিন্তু ইকামা নাই।
হুম ওকে।
আমার অনুরোধ যে দূতাবাসের কিছুই করার নেই। আমি বলবো যে শ্রম মন্ত্রণালয়, শ্রম উপদেষ্টা এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন, 5 আগস্টের পরে সৌদি আরব যারা ঢুকছে অথবা সৌদি আরবে এখন পর্যন্ত যে 35 লক্ষ জীবিত প্রবাসীকে বাঁচিয়ে রাখার জন্য ওই তাদের সহযোগিতার জন্য আমি মনে করি 5 আগস্টের পর থেকে যারা গেছে এক্সপায়ার হইছে তাদেরকে তাদের বাংলাদেশ সরকারের রিকোয়েস্টে যেন ফেরত পাঠানো হয়।
হুম মানুষ। হুম
এমনকি তাদের বায়োডাটা এয়ারপোর্ট থেকে কানেকশন করে তারা যদি ওই চক্রের সাথে জড়িত করা হয়, এয়ারপোর্ট থেকে তাদেরকে আটক করে যেন কারাগারে পাঠানো হয়।
এটা সম্ভব না,
এটা সম্ভব না, কিন্তু উত্তরণের এটা থেকে বের হওয়ার যেই কৌশল, মানে এছাড়া আমারও জানা নাই আসলে কি হবে।
অন্য কিছু
এটা প্রত্যেক দিন এরকম হচ্ছে।
সম্ভব না তো।
আমরা অনেকে কথা বলতে পারতেছি না, কেননা আমরাও যখন বের হই তখন আমরাও আপনার ভয়ে থাকি, এই না হয় চারজন পাঁচজন নিয়ে এসে আমাকে ধরলো কিনা, কারণ আমিও কল দিলে কিন্তু পুলিশ আসবে না আমার জন্য।
গেল, এই গেল গেল গেল।
এখন আমার যেটা মনে হয়, আরেকটা জিনিস করতে পারে, আমাদের জন্য সিকিউরিটি উইংস ওইখানে চালু করা, কিভাবে চালু করা যায় সরকারি পর্যায়ে সেটা,
কারণ অন্য দেশের মধ্যে আমার দেশের অস্ত্র ঘুরতে পারবে না, আমার দেশের পুলিশ আমি দিতে পারবো না, তাহলে ওদের পুলিশকে কেমনে আমার দেশের জন্য ব্যবহার করা যায়?
হ্যাঁ একটা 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 আপনার নিরাপত্তা চুক্তি আছে, ওই চুক্তিটা করতে গেলে হয়তোবা বাংলাদেশ সরকার থেকে অর্থ দিতে হবে তাদেরকে।
হুম, হ্যাঁ, যে আমার মানুষের সিকিউরিটিগুলো দেয়, এটা হইতে পারে, কারণ প্রবাসীদের টাকা অনেক বড় টাকা।
জি হ্যাঁ হ্যাঁ, এটা হইতে পারে। আরেকটা লাস্ট আপনাকে একটা ইয়ে দিই, এটা সবার জন্য থাকবে, সেটি হচ্ছে বাংলাদেশ থেকে অনবরত মেয়েরা ওমরা ভিসা, ফ্যামিলি ভিসা নামে বেনামে করে দেওয়ার গিয়ে তারা পতিতাবৃত্তি ছড়াচ্ছে।
হুম হুম। বাংলাদেশে মেয়েরা সৌদিতে,
বাংলাদেশের মেয়েরা সৌদিতে,
একটু খুলে বলেন, আমি এটা প্রথমবার শুনলাম।
বাংলাদেশি মেয়েরা এখান থেকে ভিজিট ভিসা অনলাইন থেকে বিভিন্ন দুষ্কৃতিকারীদের সঙ্গে বাংলাদেশে থাকা মেয়েদের একটা কানেকশন হয়। কিছু এজেন্সিও আছে, যেটা আমরা দেখতেছি, এটা কিছু এজেন্সিও আছে তারা এইভাবে পাঠাচ্ছে। আর কিছু মেয়েরা এখান থেকে ইচ্ছাকৃতভাবে যাচ্ছে ওইখানে, তাদের সঙ্গে সংঘবদ্ধভাবে পতিতাবৃত্তির কারণে বিভিন্ন কাস্টমার যারা বাংলাদেশি আছে, যারা প্রবাসী আছে, সবাই না, কিছু মানুষ তারা যায় তাদের ওই যে চাহিদাটা আছে ওইটা পূরণের জন্য।
হুম।
যাদের অবস্থান বুঝে যে না এই কাস্টমারটা তো একটু ভালো আছে, এর টাকা আছে, ওকে কিন্তু এখান থেকে আটকাইতেছে। তখন এই যে লোকটা তখন কি বলে, বাড়িতে ফোন দিয়া বলে আমি তো এক জায়গায় একটা অবৈধ একটা জিনিস নিয়ে আটকা পড়ছি, আমার তো আমি জানতাম না, এখন আমার বাঁচাও, না হইলে ওরা আমার কারাগারে নিক্ষেপ করবে, 5 লাখ টাকা এখানে দাও। পরিবারও জানতেছে না, কারণ সে গেছে একটা অবৈধ কাজ করার জন্য, সে এখানে একটা অবৈধ কাজ করার জন্য গেছে, সেও কিন্তু বলতে পারতেছে না। এই যে সময়টা সৌদি আরবে পার হইতেছে,
এই যে মেয়েরা যাইতেছে এবং শরীরের ব্যবসার জন্য যাচ্ছে, শরীরের ব্যবসা তো সৌদি আরবে লিগাল না।
লিগ্যাল না, কিন্তু আপনি একটা জিনিস খেয়াল করেন, 2034 বিশ্বকাপের হোস্ট এককভাবে সৌদি আরব।
সৌদি। হুম।
সৌদি এর আগেও কিন্তু একটা ভীষণ চলতেছে সৌদি আরবে, সেটি হচ্ছে ভিশন 2030। তার ফলশ্রুতিতে আপনার ওই নারীদের গাড়ি চালানো, পোশাকে স্বাধীনতা, তারপরে চলাফেরায় স্বাধীনতা, এরকম অনেক নিয়ম যেগুলো ছিল, তারা হচ্ছে এটাকে তেল নির্ভরশীলতা থেকে বের হওয়ার জন্য তারা পর্যটন দেশ হিসাবে তারা বিভিন্ন পদক্ষেপ নিছে পর্যটন শিল্প হিসাবে গড়ে তোলা।
এ অনেক
যেমন পর্যটনরা আসবে, এরকম বিধিনিষেধ থাকলে তো পর্যটক আসবে না।
আসবে না। ইনফ্যাক্ট অ্যালকোহলও তো বিভিন্ন জায়গায় খুলে দিয়েছে,
হ্যাঁ, এখনো কিছু জায়গা আছে এখানে আপনি চাইলে বসে আপনি অ্যালকোহল নিতে পারবেন।
পতিতাবৃত্তিও চলতেছে। তার মানে সেটা
অবাধে চলতেছে এগুলা। ইদানিংকালে বাংলাদেশি মেয়েদের সংখ্যা অনেকটাই বেশি। আবার অনেকে আছে যারা বাসার কাজের বিষয়ে যাচ্ছে, তারা হয়তো কোনো অনলাইন মাধ্যম এতগুলো মাধ্যম যে একজন একজন আরেকজনের সঙ্গে হামেশাই কথা বলা যাচ্ছে, দেখা করা, অনেক কিছু করা যাচ্ছে, তারা তাদের মধ্যে কথা বলে কফিলের বাসা থেকে ভাইগা এসা অন্য ছেলেদের সাথে গিয়া তারা তাদের মতো লাইফ ক্রিয়েট করতেছে। ম্যাক্সিমাম এইটুকু হচ্ছে।
কি একটা ম্যাস অবস্থা তো
খুব খারাপ অবস্থা। বিশেষ করে আমি যদি 35 লক্ষ বাংলাদেশির কথা বলি, 35 লক্ষ বাংলাদেশের প্রায় 10 লক্ষ বাঙালি অবস্থান করে এই আমাদের সানসিটি মেডিকেল অর্থাৎ বাথা বাংলাদেশি অধ্যুষিত এলাকায়। আরেকটি জায়গা আছে হারা, ওইখানে প্রায় 4 থেকে 5 লক্ষ বাংলাদেশি অবস্থান করে। অতএব সারা সৌদি আরবের থেকেও প্রায় 65% বাংলাদেশিরা এই 2-3টা জায়গার মধ্যে তারা
বেশি। আমার কোথায় লাগতেছে জানেন, যে আমার মনে হচ্ছে যে এমন একটা অবস্থা সেখানটা না বাংলাদেশের কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যাইতে পারবে, না সতর্ক হয়ে লাভ আছে। আমার কার গাড়িতে আমি উঠতেছি আমি কেমনে জানবো যে লোকটা
দেখেন, এই যে দেখেন,
ওনার সন্তান অপহরণ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, উনি বলতেছে আমার কলিজা ফেটে যাচ্ছে, আমার সন্তানরা ছেড়ে দাও তোমরা। এই ধরনের এরকম আরো ইয়ে আছে। আমরা আসলে কি দেখাবো, একটা ঘটনা আমাদেরকে এই ঘটনার পরে দেখেন আমার পশম দাঁড়ায় গেছে ঘটনা বলার আগে। যেমন একজন বাংলাদেশি রং মিস্ত্রি ভাই, তার বিয়ে হয়েছে 6-7 মাস, তার বউকেও সে নিয়ে গেছে ভিজিট বিষয়ে।
হুম হুম
তো নিয়ে যাওয়ার পরপরই সম্ভবত তার কাজ নাই, যেখানে চুক্তিবদ্ধ ছিল এখানে কাজ নাই, সে অন্যত্র বাহিরে কাজ খোঁজার জন্য গেছে।
হুম
তো ওই চক্রের মধ্যেই সে পড়ছে। পড়ার পরে বলতেছে যে আমার এখানে কাজ আছে, তুমি আসো।
হুম
ওকে, গেল। তারপরে তার সঙ্গে স্যালারি চুক্তিবদ্ধ হইলো, সব কিছু হইলো। কথায় কথায় বলতেছে তোমার বাসায় কি আছে, কি আছে, কি করছো এতদিনে? পরে বলতেছে না তেমন কিছু না, আমি তো বিয়ে করছি, আমার বউ এখানে আছে। কো আচ্ছা তোমার বউ এখানে আছে, কতদিন থাকবে? বলে যে বছর 2 বছর থাকবে হয়তোবা। পরে বলে তো ভাবিকেও নিয়ে আসেন এখানে, আপনার সাথে একই টাইমে আপনি 8 ঘন্টা ডিউটি করবেন, ভাবিও 8 ঘন্টা ডিউটি করবে, আমাদেরকে চাটা বানিয়ে দিবে, সমস্যা কি? উনি চিন্তা করলো ওকে ভালো।
ভালো তো। হুম
বউকে নিয়ে যাওয়ার পরে জামাই এবং বউ দুজনই আটকাই দিছে।
আপনি আমাদেরকে যেই লোক ইনফরমেশনটা দিছে উনি বারবার বলছে রাব্বুল আমানা, এটা আপনি কাউকে বলবেন, এরা হয়তো এখনো জীবিত আছে।
My God,
এই ঘটনার যদি বাইরে কথা বলি তাহলে হয়তোবা তাদেরকে ওরা রাখবে কিনা দুনিয়াতে আল্লাহ পাক জানে। যেমন ওই মহিলাকে জোরপূর্বক দেহ ব্যবসা করাইতেছে অজ্ঞাত স্থানে রেখে, ওই ছেলেকে দিনের পর দিন নির্যাতন করতেছে, মেয়ে নাকি ওই কাজে রাজি না হওয়ার কারণে বরফের যে বোতল আছে না, বরফের বোতল নাকি তার গোপন অঙ্গে প্রবেশ করাইছে। আপনি এই প্রত্যেকটি ঘটনার সঙ্গে বাংলাদেশিরা জড়িত, না একজন পাকিস্তানি, না একজন সৌদিয়ান, না একজন সুদানি নাগরিক, না একজন ইজিপ্ট, না একজন লেবাননি, না একজন আপনার সোমালি, না একজন আফ্রিকান, প্রত্যেকে বাংলাদেশি। এই ঘটনাগুলো যেগুলো বর্ণনা করতেছি শয়ে শয়ে ঘটনা। আমি একজন সাংবাদিক হওয়ার নাতে ভাই এমনও ঘটনা ভাই আমি বইলা বুঝাইতে পারবো না। একজন ব্যবসায়ীকে ফিল্মি স্টাইলে, একজন ব্যবসায়ীকে ফিল্মি স্টাইলে তারা টার্গেট কইরা সামনে এক গাড়ি পিছনে এক গাড়ি মাঝখানে উনি ছিল, উনি ভাবছে হয়তো বা কিছু, 2 মিনিটের মধ্যে তারা আটকাইয়া বাইর করে আপনার উপরি চুপরি ছুরি আঘাত করে তারা ঘটনাস্থলে মেরে ফেলাইছে।
my God, Bangladeshi
না সৌদিতে
মানে বাংলাদেশিদের
বাংলাদেশি যিনি মারা গেছে তিনিও বাংলাদেশি, তারাও বাংলাদেশি।
যারা মারছে তারা বাংলাদেশি। ও মাই গড।
আমাদের বাংলাদেশি এলাকা বাথা।
হুম
এখানে আরেকটা কাজ যেটা হচ্ছে সেটা আপনার ম্যাক্সিমাম অবৈধ লোক।
হুম
এখানে কিন্তু পুলিশ কম আসে, বা আসলেও লেজি ভিত্তিক একটা ব্যাপার স্যাপার আছে, এখানে খুব কম আসে।
আচ্ছা,
এখানে আপনি ইচ্ছা করলে আপনার টাকা আছে, আপনি একটি পজিশন নিয়ে ব্যবসা করতে পারবেন, কফিল লাগবে না, আপনার ট্রেড লাইসেন্স লাগবে না, অনেক কিছু লাগবে না।
হুম, মজা তো, খুবই অদ্ভুত জায়গা।
হ্যাঁ, আবার এখানে বিজনেসটাও ভালো, জমজমাট টাকা। এই জিনিসটাকে আবার একটা চক্র, তারা যাইতেছে গিয়ে বলতেছে এই তোর তো লাইসেন্স নাই, ব্যবসা ভালো করতেছিস, দে 2000 দে, মাসে 2000 করে দিবি। তখন উনি কি চিন্তা করে, আমার তো কিছুই না, আসলে ঘটনা সত্যি, তোর সাথে যদি সিআইডি বা পুলিশের লিয়াজু থাকে, আমাকে যদি ধরাই দিতে তো আমার আমও যাবো চালাও যাবো।
হুম হুম
উনি বাধ্য হচ্ছে 2000 টাকা দিতে।
মাই গড, কই উল্টা হেল্প করবে যে একটা পুলিশ আসলে আমি তোরে বলতেছি।
এই জিনিসগুলার হ্যাঁ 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 এই জিনিসগুলো ফলো করে 5ই আগস্টের পর কিছু দুষ্কৃতিকারী ওইখানে গেছে, এমনকি 5ই আগস্টের পর কিছু সুবিধাবাদী তারাও এই বর্তমান প্রেক্ষাপটের সুযোগ নিচ্ছে।
আমার সিরিয়াসলি মাথা ঘুরতেছে না। আমরা অনেক সভ্য জাতি, আমরা অনেক ভদ্র জাতি, মুক্তিযুদ্ধ করা জাতি, আমরা ফাইট করা জাতি, আমরা চোরেরও জাতি, আমরা ডাকাতেরও জাতি, বনদস্যুদেরও জাতি, কিন্তু এরকম বন্যতা বিদেশের মাটিতে খুব অগ্রহণযোগ্য। আমি অনুরোধ করবো হাত জড়ো করে আমাদের এম্বাসিকে যে এটা আপনারা খুঁজুন, দেখুন, সত্যতা বিচার করুন, এবং এই ঘটনাগুলো যদি সত্যি হয় তাহলে অবশ্যই আপনাদের তরফ থেকে সর্বোচ্চ ব্যবস্থা আপনারা নেবেন। জাতির হয়ে আমি আপনাদের কাছে অনুরোধ করছি। মামুন, thank you, আল্লাহ ভালো করুক, অ্যান্ড বি সেফ ব্রাদার।
আমি আরেকটি কথা বলবো, আপনারা যারা ওভার চালাচ্ছেন বা নিজের কাজের পরে আপনাদের গাড়ি আছে, আপনারা গাড়িটা প্যাসেঞ্জারের জন্য ভাড়া মারতেছেন, প্লিজ কাদেরকে উঠাচ্ছেন গাড়িতে এই জিনিসটা খেয়াল রাখবেন। কাকে নিচ্ছেন, কোথায় নিচ্ছেন বা কার গাড়িতে উঠতেছেন যারা প্যাসেঞ্জার আছেন, এই জিনিসগুলো খেয়াল রাখবেন। পতিতাবৃত্তিতে যারা যাচ্ছেন, যাদের শারীরিক চাহিদা মেটানোর জন্য, তারাও সাবধান হয়ে যান, তারাও সাবধান হয়ে যান, এগুলোতে জড়াবেন না। আর সৌদি আরবে এই ধরনের অপহরণ সংক্রান্ত যে কোনো বিষয়ের ঘটনাবলী জানাতে আমি ভাইয়ের কাছে নাম্বার দিয়ে রাখবো, আপনারা ওইখানে যোগাযোগ করতে পারবেন, অথবা আপনারা নীরব ভাইকেও সরাসরি আপনারা এগুলো শেয়ার করবেন, জানাবেন।
ইনশাআল্লাহ আল্লাহ আপনাদের ভালো করুক, আল্লাহ আপনাদের নিরাপদ রাখুক। মা মাটি ছেড়ে যারা দূরে আছেন তাদের সহায় হোক আল্লাহ। আসসালামু আলাইকুম।